বসো এদিকে। কি খবর? দুলাভাই ভালো আছে? মকবুল ভাই, খবর কি? ছেলেমেয়েরা ভালো আছে? এই শোনো সবে, আমার মতো তোমরা হুক্কা খাবা না। হুক্কা খেয়ে খেয়ে দেখো কাশি আর কাশি। পোলাপানরে বলি, তোমরা বিড়ি সিগারেট খাবা না, এগুলো জীবনের জন্য সর্বনাশ। আমার কিন্তু ভিতরে কয়লা হয়ে গেছে, কয়লা হয়ে গেছে ভাই। আমজাদ ভাই, কি খবর? ভাবি সব ভালো আছে তো? শীতের রাত, বেশি কথা কওয়া যাইব না। তো তোমরা আজকে কি শুনবা চাও? ও, জনসভা। আচ্ছা, ঠিক আছে, তাহলে জনসভা সম্পর্কে একটু বলি। হাজির যত সুধী শ্রোতাগণে, পড়ো সবে তার নামে বলে কোরআনে। কর্মকর্তা কর্মচারী শোনো দিয়া মন, দেশের সেবা করতে হবে, করো আজীবন। আর জনগণই তোমার বস, আর কেহ নয়, তারা যেন তোমার কাছে বঞ্চিত না হয়। জনগণের ঘামের টাকায় বেতন তোমার ভাই, এই কথাটি সারা জীবন মনে রাখা চাই। আর জনগণই তোমার বস, আর কেহ নয়, তারা যেন তোমার কাছে বঞ্চিত না হয়। জনগণের ঘামের টাকায় বেতন তোমার ভাই, এই কথাটি সারা জীবন মনে রাখা চাই। তারা কিন্তু আসবে না আর নিতে তোমার সেবা, যুগ বদলিছে, তুমি সেবার হাত বাড়াইয়া দিবা। আশেপাশে দেখো রে ভাই চক্ষু দুটো মেলে, বস্তিবাসী কেমনে ভাই লবণ ভাত গেলে। আর চিন্তা করো তোমার বন্ধু চালায় ভ্যান গাড়ি, তুমি তখন দাবড়ে বেড়াও লক্ষ টাকার গাড়ি। কোন চেয়ার উঁচু নিচু কার গাড়ি ভালা, কখনো কি চিন্তা করো সখিনাদের জ্বালা? আর কিসের তোমার CrPC evidence act? হৃদয় হলো মন্দির কাবা, অন্তর বড় ফ্যাক্ট। ঝাড় মোছ করো তোমার হৃদয় মন্দির কাবা, দেশের সেবা করে তবেই মনে শান্তি পাবা। আরে আর নহে দুর্নীতি, নহে ল্যাং মারা, এসব কিছু করলে তুমি একদিন খাবে ধরা। মোখলেস ভাই, বুঝছো? দুর্নীতি করা যাবে না। আরে কিসে তোমার CrPC evidence act? হৃদয় হলো মন্দির কাবা, অন্তর বড় ফ্যাক্ট। ঝাড় মোছ করো তোমার হৃদয় মন্দির কাবা, দেশের সেবা করে তবেই মনে শান্তি পাবা।
আর নহে দুর্নীতি, নহে ল্যাং মারা, এসব কিছু করলে তুমি একদিন খাবে ধরা। আইনের আওতায় কাজ করো, মানবিধি বিধান, তোমার সামনে হাজির হবে উন্নতির সোপান। আইন বড়, বিধান বড়, করো অধ্যাদেশ, জ্ঞান অর্জনের বিকল্প নাই, নাই রে জানার শেষ। আরে আক্ষেপ করে রফিক বলে মনের দুঃখের কথা, কর্মকর্তা কর্মচারী কে শোনে কার কথা। তবু বলি মনোবল চাঙ্গা করো তুমি, সেবা দিয়ে এ দেশটারে করো পুণ্যভূমি। মোখলেস ভাই, অনেক রাত হয়ে গেছে ভাই, আজকে তাহলে যাই, এরপরে আবার দেখা হবে।
বাহ, বাহ, বাহ।